আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন কি এক করুণ দৃশ্য চতুর্দিকে, যে শুধু পানি আর পানি, পানি আর পানি। কোনো বাড়ি ঘর, মসজিদ, কবরস্থান, গাছপালা, কোনো কিছু সুনির্দিষ্ট করে এটা কোন গ্রাম, কোন এলাকা কিছুই বোঝা যাচ্ছে না। এই যে দেখতেছেন এটা ফেনী ছাগলনাইয়া মহাসড়ক, এবং এটা দিয়ে ফেনী চট্টগ্রাম, একসময় এটা ঢাকা চট্টগ্রাম বিশ্ব রোড, সেই রোড মাছ ধরতেছে সবাই, সবার এক কোমর পানি, হাঁটুর উপরে পানি, কোনো কোনো জায়গা দিয়ে এক কোমর পানি। এক অন্যরকম দৃশ্য যেটা আমাদের সকলের কল্পনার বাহিরে। আসলে আমরা সেই নূহ আলাইহিস সালামের যুগের মহাপ্লাবনের কথা শুনি, সব ডুবে গিয়েছিল, পাহাড়ের উপরে নৌকা দিয়ে চলাফেরা করেছিলেন। তার কিছু আমরা নমুনা এখানে দেখতে পাই। আরেকটা বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করতে পারেন, আল্লাহর ক্ষমতা বিশাল। আল্লাহ পাক চাইলে শুকনা এলাকাকেও কিছুক্ষণের মধ্যে বন্যার্ত করে দিতে পারেন। অনেক টাকা পয়সার মালিক হঠাৎ করে সব হারা হয়ে গেছে, এখন খাওয়ার পানিটুকু পর্যন্ত নাই, এমন অসহায় হয়ে পড়েছে। এগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা, আল্লাহর কুদরত। এই জন্য আমাদের উচিত সবসময় আল্লাহর দরবারে সাজদায় পড়া, আল্লাহর শুকরিয়া আদায় করা, আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহর নিয়ামত ভোগ করে বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করা। তাহলেই আমরা আল্লাহ আমাদের প্রতি কি মহা নিয়ামত দান করেন এগুলো আমরা উপলব্ধি করতে পারবো। এরকম দুর্যোগ পরিস্থিতি না হলে আপনারা সহজে বুঝতে পারবেন না যে কি কঠিন অবস্থা জীবনটা। আলহামদুলিল্লাহ আমরা আমাদের tafseerul Quran ফাউন্ডেশনের উদ্যোগে আলহামদুলিল্লাহ এই দুর্গত এলাকায় যেখানে গাড়ি পৌঁছতে পারতেছে না, কিছু যেতে পারতেছে না, আমরা এই দুর্গম এলাকায় আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায়, আপনাদের আমানতদারির সাথে আপনাদের দেওয়া হাদিয়াগুলো আমরা প্রত্যন্ত এলাকায় পৌঁছিয়ে দিয়ে এসেছি এবং নিজেরা সরাসরি গিয়ে প্রত্যেকের ঘরে ঘরে আমরা আলহামদুলিল্লাহ পৌঁছায় দিয়ে এসেছি। পৌঁছায় দিয়ে আমরা এখন চলে আসতেছি। এটা আমাদের প্রথমবার আমাদের ত্রাণ বিতরণ কার্যক্রম। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দ্বিতীয়বার তৃতীয়বার আমরা চেষ্টা করব যথাসম্ভব প্রত্যেকের ঘরে ঘরে দুর্গত এলাকায় পৌঁছে দেওয়ার। তো ইনশাআল্লাহ আপনারা tafseerul Quran এর সাথে থাকবেন। আল্লাহ পাক আপনাদের সবাই সহায় হন। আল্লাহ পাক আমাদের এই খেদমতকে কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।